আমার কত আশা ছিল মেয়েটাকে দিয়ে ধুমধাম করে বিয়ে দেবো, শেষ পর্যন্ত এই কালো পাঠার গলায় ঝুললো।
ভাই নতুন মাল পটাইছি, তোর ভাই আর সিঙ্গেল নেই।
মাল माल माल तेरी बुढ़ में कितना बाल, तेरी बुढ़ में इतना बाल, तू बार लूंगा हेरीलाल। কত মাল এলো আর গেল, তুমি যে বাড়ার মাল পড়িয়েছো বোকাচোদা, এমন ভাবে ছাকা দিয়ে চলে যাবে না, তেঁতুল গাছ তলায় বসে বসে টক খাবার কাঁদতে হবে, বুঝছো? মালটাল বাদ দিয়ে রে বোকাচোদা ভালো কিছু ভাব। সমগ্র বিশ্ব এখন উন্নতির রাস্তায় হাঁটতেছে, আর তুই মাল নিয়ে পড়ে আছিস। ভালো কিছু ভাব না, ভালো কিছু করতে পারবি। মালটাল বাদ দে। এই দেখ বৌদি পটাইছি, দেখ পছন্দ হয়? পারবি?
বোকা চোদা বটে, যে সময় ধরা পড়বি গ্রামে সে সময় ল্যাংটা করে পিটবে গাছতলায় রেখে।
আরে যখন যেটা হবে তখন সেটা নিয়ে ভাবা যাবে, আগে তুই বল মালটা কিরকম দেখতে।
ওই যে দূর থেকে শস্য বাগান দেখায় ঘন, আর কাছে গেলে সব ফাঁকা ফাঁকা। এই দেখ আমার মাল ভালো আর তোর ডাসটা কালো।
বোকাচোদা, তোরটা কালো আমারটা ভালো। মাল তোরটা অরিজিনালি কালো, আমারটা কিন্তু অনেক ভালো। বয়স অল্প তো, যা দেখবা সব মালই ভালো লাগবে। আগে বয়স হয়েছে, কোনটা ভালো কোনটা খারাপ বুঝতে পারি। বাচ্চা পোলাবান বোঝনা শোধনা সব ভালো ভালো করো।
ও ভাই রে ভাই, আমি পটাইছি আই বড় মাইয়ে, আর আমার বড় ভাই পটাইছে বৌদি। ওর মাল নাই ভালো আর আমার মাল নাই কালো। ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, আমার বড় ভাই কি কয়? ও আমার মা গো, আমার বড় ভাইয়ের মাল নাকি ভালো আর আমার মাল নাকি কালো। ও আমার মা গো।
এই তোদের কোনো কাজ কাম নেই? যখন দেখি তখন শুধু মেয়ে নিয়েই আলোচনা।
ও কাকা, বেশি গায়ে পাকামো করো না, এখানে এসে বলো কার মালটা ভালো সেটা আগে দেখো, তা যদি না পারো ওই পথ দেখা যাচ্ছে গাড়ি মারো।
ছি ছি ছি, এদের মুখের ভাষা কি জঘন্য, ছি। এই দে দেখি কারটা সুন্দর দেখি দে।
ও কাকা, ওসব ভাষা ভুষি বাদ দাও, দেখো এই যে আমার মালটা দেখো।
এ তো আমার বেটির ছবি। আমার কত আশা ছিল মেয়েটাকে দিয়ে ধুমধাম করে বিয়ে দেবো, শেষ পর্যন্ত এই কালো পাঠার গলায় ঝুললো।
হে কাকা দাঁড়াও, ওই কালো পাঠা বাদ দাও, আমার মালটা দেখো, কারটা ভালো বলো।
এই এরে আমার বউ রে।
এ ভাই, এ তোর ফোন ধর ভাই। এ জামাই, সন্ধ্যাবেলা চার দোকানে দেখা করিস।
ওই কালো পাঠা আমার মেয়ে নিয়ে গেছে, তাতে কোনো সমস্যা ছিল না। ওরে আমার মা গো, ওই ধলো পাঠা আমার বউ নিয়ে গেছে, আমি এখন কি করব? ওরে আমার মা গো, আমার সংসার সব শেষ হয়ে গেল। ওরে আমার মা গো, আমি এখন কি করে খাবো, কি করে কি করবো? ওরে আমার মা গো।